আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ফেরত দিতে প্রস্তুত ভারত, এ বিষয়ে থাকছে বিস্তারিত। এরপর থাকবে 2009 সালে বিডিআর হত্যা বা পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী শেখ হাসিনা, তদন্তে বেরিয়ে এলো ভয়ঙ্কর সব ষড়যন্ত্র। এবং সর্বশেষ থাকবে ভুয়া তথ্যের সেই ফেসবুক পোস্ট সরিয়ে নিলেন পতিত স্বৈরাচার শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ফেরত দিতে প্রস্তুত ভারত। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে গণ অধিকার পরিষদের একাংশের সাবেক আহ্বায়ক রেজা কিবরিয়া বলেছেন, ভারতের সঙ্গে আমাদের আলোচনা করতে হবে, ভারতকে বোঝাতে হবে যে আমাদের দুই দেশের সম্পর্কের জন্য একটা উন্নত মানের সম্পর্ক যদি থাকতে হয় তাহলে শেখ হাসিনাকে আমাদের দেশে ফেরত দিতে প্রস্তুত থাকতে হবে। সম্প্রতি যুগান্তর মিডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। রেজা কিবরিয়া বলেছেন, তার বিচার আমাদের দেশের জন্য আর দেশের মানুষের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ তিনি হাজার হাজার বাচ্চাকে হত্যা করেছেন, শত শত বিডিআর সদস্যকে হত্যা করেছেন এবং আমার বাবার মতো লোককে যে হত্যা করেছে তার বিচার হবে না, এটা আমরা কেউ মেনে নিতে পারি না। তিনি বলেন, ভারতের জন্য হাসিনাকে রাখাটা আমি মনে করি একটা বেশি বুদ্ধিমানের কাজ নয়। ভারতের মানুষ বুদ্ধিমান, তারা জিনিসটা বুঝতে পারবে এবং ঠিকই তারা শেষ হাসিনাকে ফেরত দিবে। শেখ পরিবারের জন্য আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে মন্তব্য করে রেজা কিবরিয়া বলেছেন, বিশেষ করে শেখ হাসিনা তার বাপের দলটাকে ধ্বংস করেছেন, এই কৃতিত্ব ওনাকে দিতেই হবে। তিনি বলেন, একদিন আওয়ামী লীগের অবস্থা হবে মুসলিম লীগের মতো। এখন আপনাকে যদি জিজ্ঞেস করি মুসলিম লীগের সভাপতিকে, মুসলিম লীগের সাধারণ সম্পাদককে, আপনি কি বলতে পারবেন? কিন্তু আমি লিখিত দিতে পারি আপনার বাপ দাদা 47 48 এ মুসলিম লীগ ছাড়া কোনো পার্টির কথা তারা চিন্তা করতেন না, এখন তারা কোথায়? তিনি আরো বলেছেন, আমি আপনাদের একটা ভবিষ্যৎ বাণী করছি 2000। তিনি আরো বলেন, আমি আপনাদের একটা ভবিষ্যৎ বাণী করছি, 10-15 বছর পর আপনারা জিজ্ঞেস করবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জানি কে, মানে চিনবেন না তাকে। ইফতার পার্টিতে বামপন্থী ও কমিউনিস্ট পার্টির দালালরা এবং জাতীয় পার্টি নেতারা তাদের ডাকবে, কিন্তু সাধারণ মানুষ আর চিনবে না এরা কে, সভাপতি কে, সাধারণ সম্পাদক কে। আওয়ামী লীগ এভাবে বিলুপ্ত হয়ে যাবে শেখ পরিবারের জন্য। বিশেষ করে শেখ হাসিনা তার বাপের দলটাকে ধ্বংস করেছেন, এই কৃতিত্ব ওনাকে দিতেই হবে, কারণ আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য বিএনপি কিছু করতে পারেনি, কিন্তু শেখ হাসিনা পেরেছেন, এই কৃতিত্ব ওনাকে দেওয়া উচিত।
2009 সালে বিডিআর হত্যা বা পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী শেখ হাসিনা, তদন্তে বেরিয়ে এলো ভয়ঙ্কর সব ষড়যন্ত্র। পিলখানা হত্যাকাণ্ড ন্যায় বিচার ও সার্বভৌমত্ব প্রশ্নে আলোচনা সভায় বক্তারা বলেছেন, পিলখানা হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী শেখ হাসিনা। ভারতের নির্দেশনায় হাসিনার পরিকল্পনায় সেই সেনা কর্মকর্তাদের হত্যা করা হয়। বিজিবি সদস্যরা সীমান্তে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। একজন বিজিবি সদস্য 10 জন বিএসএফ সদস্যের সমান। বিএসএফ এর কাছে বিজিবি সদস্যরা আতঙ্কের নাম। তারা প্রায় বিজিবি সদস্যদের কাছে পরাজিত হয়েছে। আর বিজিবির শক্তি হচ্ছেন বাংলাদেশের সেনাবাহিনীর কর্মকর্তারা। বিজিবির কর্মকর্তারা সবাই সেনা সদস্য। ভারত শেখ হাসিনাকে দিয়ে সেই সেনা কর্মকর্তাদের নির্মমভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ডে ভারতের প্রশিক্ষিত বাহিনীর সদস্য সহ আওয়ামী লীগের সন্ত্রাসীরা সরাসরি অংশগ্রহণ করেছে। এর তথ্য উপাত্ত খোদ শহীদ ও ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সাক্ষ্য থেকেই উঠে এসেছে, যারা পিলখানা হত্যাকাণ্ডে নানাভাবে নির্যাতনের শিকার হয়েছেন। খুনি হাসিনা সহ শেখ সেলিম, শেখ তাপস, মির্জা আজম, নানকরা প্রকাশ্যেই এই হত্যাকাণ্ডে জড়িত ছিলেন। এদের সহ সব অপরাধী চূড়ান্ত বিচার নিশ্চিত করতে হবে। বুধবার সন্ধ্যায় সুপ্রিম কোর্ট হলরুমে প্রাইম সিভিল সোসাইটির আয়োজনে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সোসাইটির chairman advocate Akbar Hossain, secretary general Mehtaj জাসেনের সঞ্চালনা বক্তব্য রাখেন কর্নেল অবসরপ্রাপ্ত ফেরদাউস আজিজ প্রমুখ। তাসনুমা বলেছেন, 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি পিলখানায় ঘটেছিল ইতিহাসের নির্মম হত্যাকাণ্ড। সেনাবাহিনীর 57 জন অফিসার সহ মোট 74 জনকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল। হত্যাকাণ্ডের শিকার আমার স্বামী মেজর তানভীরের লাশ এখনও আমি পাইনি। হত্যাকাণ্ডের ঘটনার সময় আমি সহ আরও বহু সেনা কর্মকর্তার স্ত্রী, সন্তান, পরিবারের সদস্যরা পিলখানার ভেতরে ছিলাম। আমাদের উপর নির্মম নির্যাতন চালানো হয়। হাসিনা সরকার এবং হাসিনা নিজেই ওই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড ছিলেন। হাসিনা ভারতের হয়ে সেনাদের হত্যা করেছিলেন। বিজিবির পোশাকে খুনিদের কেউ কেউ হিন্দিতে কথা বলেছিল। মেজর অবসরপ্রাপ্ত মহসিন বলেছেন, হত্যাকাণ্ডের পর শেখ হাসিনা 2 ফুট দূরত্বে দাঁড়িয়ে বলেছিলেন, সেনা সদস্যদের বাঁচাতে কেন আপনার কোনো নির্দেশনা ভূমিকা ছিল না? 24 ফেব্রুয়ারি আপনি সেখানে গিয়েছিলেন, কিন্তু 26 ফেব্রুয়ারি আপনি যাবেন না বলে সাফ জানিয়ে দিয়েছিলেন কেন? একের পর এক প্রশ্ন করেছিলাম, এ কারণে হাসিনা আমাকে চাকরিচ্যুত করেছে। আমার সেনা কর্মকর্তাদের খুন করা হয়েছে, আমি প্রতিবাদ করেছি, সেটা হাসিনা মেনে নিতে পারেননি বলেই আমাকে বরখাস্ত করা হয়। আমি 1.5 বছর জেলে ছিলাম। হত্যাকাণ্ডের হুমকি দেওয়া সহ অনেক ভয়ভীতি আমাকে দেখানো হয়েছে। এসব খুনির বিচার নিশ্চিত করতে হবে। মনে রাখতে হবে, হাসিনা পিলখানা, শাপলা চত্বর এবং জুলাই হত্যাকাণ্ডের মূল মাস্টার মাইন্ড। এছাড়া বক্তারা বলেন, এতে বিপুল সংখ্যক সেনাবাহিনীর সিনিয়র অফিসার একসাথে জীবন দেওয়া ইতিহাসে বিরল। এমনকি বিশ্বের ইতিহাসে যুদ্ধ একসাথে আর্মির এত বিপুল সংখ্যক সিনিয়র অফিসার জীবন দিয়েছেন এমন নজির নেই। শুধু ভারতের সঙ্গে নিজেদের একক সম্পর্ক মধুর রাখতে খুনি হাসিনা স্বাধীনতার অতন্দ্র প্রহরী দেশপ্রেমিক সেনাবাহিনীর এত বিপুল সংখ্যক ঊর্ধ্বতন অফিসারকে নির্মমভাবে পৈশাচিক কায়দায় হত্যা করে। ভারত খুনি হাসিনাকে দিয়ে সেনা কর্মকর্তাদের হত্যা করিয়ে প্রতিশোধ নিয়েছে। ভুয়া তথ্যের সেই ফেসবুক পোস্ট সরিয়ে নিলেন সজীব ওয়াজেদ জয়। নিজের ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করা ভুয়া তথ্যের সেই ফেসবুক পোস্ট সরিয়ে নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বুধবার 26 ফেব্রুয়ারি রাতে তিনি পোস্টটি ডিলিট করে দেন। এর আগে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হাসিনার পুত্র জয় তার পোস্টে একটি ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করে দাবি করেন, ওয়েবসাইটটি শফিকুল আলম এবং জুলাই আন্দোলনের কয়েকজন সমন্বয়কের ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম বাইন্যান্স অ্যাকাউন্টের হিসাব প্রকাশ করেছে। তবে ওই ওয়েবসাইটের বিশ্বস্ততা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তোলেন, কেউ কেউ ভুইফোড় বলে আখ্যা দেন ওয়েবসাইটটিকে। এই পোস্ট দেওয়ার পর জয়কে অতথ্যের জনক আখ্যা দেন অতন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। জয়ের ফেসবুক পোস্ট শেয়ার করে শফিকুল আলম লেখেন, অপতথ্যের জনক ও ডিজিটাল লুট মাস্টার আমার সম্পর্কে সম্পূর্ণ ভুয়া ও মন গড়া খবর ছড়াচ্ছে। আমাদের জামানতে এই ওয়েবসাইটটি ভুয়া সংবাদ প্রকাশকারীদের মধ্যে একটি। তিনি আরও লেখেন, আমি আগেই আমার সম্পদের হিসাব প্রকাশ করেছি। আমার কোনো ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড নেই, শুধু একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক অ্যাকাউন্ট আছে। আমার বিরুদ্ধে কিছু খুঁজে পেলে খুশি হব। সজীব ওয়াজেদ জয় পোস্ট সরিয়ে ফেললে শফিকুল আলম আরেকটি পোস্টে লেখেন, তথ্যবাবা ঘুম থেকে উঠে আমার সঙ্গে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সম্পর্কে একটি ভুয়া খবর শেয়ার করেন। কয়েক ঘন্টা পর সেটি সরিয়ে ফেলেছেন। তিনি লেখেন, এই হলো সেই অপতথ্যের জনক যাকে bangladesh আওয়ামী লীগের সমর্থকেরা পূজা করেন। এই সেই তথাকথিত হার্ভার্ড থেকে পড়াশোনা করা ডিজিটাল লুট মাস্টারমাইন্ড কাজের নমুনা। এটি তার মায়ের কাছ থেকে পাওয়া এক ধরনের জিনগত রোগ, যিনি জন্মগতভাবে মিথ্যাবাদী হয়ে জন্ম নিয়েছেন। প্রেস সচিব লেখেন, তার মা একমাত্র সত্য কথাটি তখনই বলেছিলেন যখন তিনি গর্ব করে একদম মোসাহেব সাংবাদিকদের জানিয়েছিলেন তার পিয়ন 400 কোটি টাকা আয় করেছে। ওই কোটি টাকার পিয়নের অবৈধ সম্পদের তদন্ত শুরু হলে দেখা যায় তিনি আসলে 630 কোটি টাকারও বেশি অর্থ কামিয়েছেন। জানা যায় 2024 সালের 20 নভেম্বর চালু হওয়া সাইটটিতে 23টি নিউজ পোস্ট আছে, যার প্রায় সবগুলো বর্তমান সরকারের বিরুদ্ধে করা। আমিনুল হক পলাশ নামের একটি আইডি থেকে নিউজটি প্রকাশ করা হয়। পলাশ বুয়েট ছাত্রলীগ করতেন, দেশের একটি গোয়েন্দা সংস্থায় চাকরি করা পলাশ বর্তমানে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন।